বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম প্রতিদিনের মতো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এই যে দেখো, আমার বারান্দার কাছে ফুল ফুটছে। এই যে ছোট্ট চারা, দুইটা চারা একসাথে, গোলাপি রঙের ফুল, খুব সুন্দর লাগতেছে গাছটা। আর এদিকে একটা ফুল ফুটছে হচ্ছে নীলকণ্ঠ। এই যে ছোট একটা নীলকণ্ঠ, গাছটাও ছোট, দেখা যাচ্ছে না ফুলটা, ওই যে নিচে একদম। তো যাক, চারা গাছে ফুল দেখে ভালোই লাগলো। আর এদিক দিয়ে এই যেগুলো হচ্ছে পাতাবাহারি গাছ সবগুলো। আর ঘাস ফুলের গাছগুলো মরে গেছে, ছাদেই ভালো ছিল, ওখান থেকে এনে সবগুলো গাছই ভালো হয়নি। আর এদিক দিয়ে এই যে আমার কবুতরগুলো, একা এই কবুতরটা বসে আছে, এর সাথে একটা বন্ধু আনা হয় নাই। আর এই যে এই দুটো, এই দুটো আমাকে ভয় পায় না, ভয় পায় ছোটোটা। এই দুটোকে ধরতে গেলে আমার হাতের কাছে আসে। এই যে এই দুটো কবুতর অনেক বড় হবে, এগুলো নাকি বড় কবুতর। এই যে বসে আছে। আর এদিক দিয়ে বিড়াল ছানাগুলোও খেলতেছে, এখন খেলে টুকিটাকি যা পায় তা দিয়েই খেলে। একটা বোতলের কি বলে ই দিয়ে মুখ দিয়ে খেলতেছে। তো এই দুটো খেলে। আরেকটা যে জন বড় পরে আনা হয়েছে, ও আবার তেমন দৌড়াদৌড়ি করে না, একা একাই বসে থাকে। এরা খেলে আর ওই বসে বসে দেখে। এই যে এদেরকে বল এনে দিলে ভালো হতো, বল দিয়ে খেলতে পারতো, ছোট ছোট বলগুলো। এই যে ওইটাকে দিলাম এনে, ওই দুই ওইটাই খেলতেছে না, বসে আছে। এই যে একা একাই বসে থাকে ওই, তেমন একটু দুষ্টুমিও করে না। আর এদিক দিয়ে এই যে এক কিলো খাসির মাংস ঈদের দিন নিয়ে আসলো, এই যে এক কিলো ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। বড় বড় পিস করলে দেখা গেছে খাসির মাংস মশলাও ঢোকে না, সিদ্ধ হয় না। আর এতটুকু চর্বি বের হয়েছে, চর্বি এতটুকু রেখে দিছি বড়ের জন্য, বড় আবার নিয়ে দিব, ওই আবার বড়াটা খুব ভালো খায়। আর এই যে এতটুকু মাংস আমি রান্না করব। তো প্রথমে আমি মাংসটুকু মশলা দিয়ে মেখে রাখবো। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, দুই চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ হচ্ছে রসুন বাটা, হাফ কিলোর মতো নিচ্ছি মাংস।
এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ হচ্ছে জিরার গুঁড়া, এক চামচ হচ্ছে হল ধনিয়ার গুঁড়া। এটা হলুদের গুঁড়া, আগেই ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। লবণ। সবগুলো মশলা আমি একসাথে মেখে নেব। একটু তেল দিয়ে দিলাম, বেশি তেল দিব না, খাসির মাংস থেকে এমনিতেই তেল বের হয়। অল্প একটু তেল দিলাম। এখন সবগুলো মশলা একসাথে মেখে রাখবো আধা ঘন্টার মতো মাংসটা। ভাবছিলাম ছোটো আলু দিয়ে রান্না করব, তো বর বলতেছে ভুনা খাবে মাখা মাখা করে। তো এই যে এতটুকু তেলের বড়া আমি ভাজবো। তো মাংসটা এখন বসিয়ে দিব। দিয়ে দিলাম তেল, পেঁয়াজ, এলাচ, দারুচিনি, তেজপাতা একসাথে একটু ভেজে নিব। তো হালকা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি মাংসটুকু দিয়ে দিব। বাটিটা ধুয়ে তারপর দিব। এই যে মশলার সাথে মাংসটা ভালো করে একটু কষিয়ে নিব। তো জল দিব না, জল বের হবে মাংস থেকে। তো আমি বাটিটা ধুয়ে শুধু দিয়ে দিলাম মশলাটুকু। এখন ডেকে দিব। আর এদিক দিয়ে আমি খাসির যে চর্বিটা, এটা বড়া বানিয়ে নিব। এখানে হচ্ছে বেসন, অল্প একটু লবণ দিয়ে দিলাম, একটু আদা বাটা, একটু হলুদের গুঁড়া, আর অল্প একটু দিব জিরের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া। এখন সবগুলো একসাথে মেখে নেব। তো প্যানটা বসিয়ে দিছি, এই প্যানের মধ্যে বড়াগুলা ভেজে নেব। অল্প একটু তেল দিয়ে দিলাম। এটার মধ্যেও তেল আমি বেশি দিব না, তারপরেও বেশি পড়ে গেছে, ওই তেলটা এই ফেলে ফেলে দেওয়া হয়, খাওয়া হয় না। দেখা গেছে খাসির চর্বিতে প্রচুর পরিমাণে তেল থাকে, এটা থেকে বের হবে তেল। তো সবগুলা বড়া আমি এভাবে দিয়ে দিব।
ওদিক দিয়ে দেখি মাংসের কি অবস্থা। এই যে জল বের হয়েছে মাংস থেকে। তো আবার একটু নেড়ে চেড়ে দিব, ডেকে দিলাম। বড়াগুলো এক পাশ উল্টিয়ে দিব। হয়নি, এটি অল্প অল্প আছে ভাজতে হয়। তো মাংসটা দেখি কি অবস্থা। তো কষানো হয়ে গেছে। তো মাংস, খাসির মাংস সিদ্ধটা একটু দেরি হয় হতে। তো আমি এর মধ্যে একটু ই দিয়ে দিব, সিরকা দিয়ে দিলাম। সিরকাটা দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিব, ডেকে দিব এখন। তো মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। আমি হালকা একটু গরম জল দিছি, তাহলে মাংসটা একটু ভালোভাবে সিদ্ধ হবে। একটু জল বেশিও দিছি, খাসির মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে। তো এখন ডেকে দিব। এদিক দিয়ে বড়াগুলো ওপাশটাও একটু হয়ে গেছে, আবার উল্টিয়ে দিব। তো মাংসটা আর একটু নেড়ে চেড়ে দিব। তো এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে সস, অল্প একটু টমেটো সস দিয়ে দিলাম, তাহলে গেবি গেবি টাইপটা খুব সুন্দর আসবে। খেতেও ভালো হয়েছিল খাসির মাংসটা, অনেক একদম আঠালো হয়েছিল।
তো মাংসটা আমার প্রায় হয়ে গেছে, আর একটু রাখবো পাঁচ ছয় মিনিটের মতো। তো এদিক দিয়ে বড়াগুলো এক পাশ হয়ে গেছে। তো দুটো বড়া ভালো করে হয়েছে। এখন বর বলতেছে ওকে দুটো বড়া দিতে, খালি খালি খাবে, তো দিলাম। আর মাংসটাও প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো বরকে বলতেছি মাংসটাও খেয়ে দেখো সিদ্ধ লবণ হয়েছে কিনা। তো বর বলতেছে দুই পিস দাও। তো বরকে দু পিস দিলাম, খেয়ে বলল যে হয়ে গেছে, নামিয়ে নাও। তো মাংসটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো একদম আঠালো হয়েছে মাংস।